হ্যালো গাইস, আমাদের কিছু সাপোর্ট করে যাবেন আর দোয়া দোয়া করে যাবেন। তো আমরা অনেক দূর আগের পাই।
তো
যদি আপনাদের সাপোর্টে অনেক দূর আগের পাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাই সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেলে যারা নতুন নতুন আইছেন ইনস্টাগ্রাম থেকে সবাই সাবস্ক্রাইব করেন। তো ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেই আমি এই সাদিকুল ভাই ক্যামেরাম্যান রাখবো। যদি ভিউ আহে বেশি বেশি, পার ভিডিও যদি 20,000 10,000 করে ভিউ আহে, তাহলে সাদিকুল ভাইকে আমি ক্যামেরাম্যান রাখবো। আর সাদিকুল ভাইয়ের সংসারটা ইনশাল্লাহ সাদিকুল ভাইয়ের যতটুকু খরচ লাগে আমি খরচ দিতে চেষ্টা করব। আর যদি সফল হতে পারি তাহলে সাদিকুল ভাইয়ের লাইফটা চেঞ্জ করব এই ইউটিউবের টাকায়, যদি আপনারা সবাই সাপোর্ট করেন। হ্যালো আমার ভালোবাসার মানুষ, তো আজকে দুঃখজনক একটা ভিডিও। তো এখানে দেখতে পারছেন ছোট একটা ভাই। তো এই ভাইটার বয়স হচ্ছে 14 বছর। ভাই তোমার নামটা কি?
সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম এই ভাইটার নাম। তো তোমার আব্বা আছে না নাই?
নাই।
এই ভাইটার আব্বা নাই। তো তোমার আব্বা কিভাবে মারা গেছে?
মেঘালয় যায়।
মেঘালয় যে মারা গেছে।
হ্যাঁ।
তো মেঘালয় জুলার মধ্যে কাম করে মারা গেছে কয়লা খনিত এই ভাইয়ের আব্বা। তো তোমার মা এখন কি করে, সংসারটা কে চলায়?
মা।
হ্যাঁ, তোমার মা কিভাবে চলে?
মা চলাই। হ্যাঁ।
তোমার মাটা কাম করে।
কাম করে চলাই। হ্যাঁ।
তো তোমার মা বর্তমান কি কাম করে তোমাদের মানে পরিবারটা পালছে? তোমার আব্বা তো মারা গেছে।
হ্যাঁ, মানুষের বাড়ি বাড়ি যায় কাম করে।
তো মানুষের বাড়ি বাড়ি যে কাম করে, কি কাম করে?
এই ধরো মানুষের বাড়ি বাসা বাড়ি কাম, কি কাম করে।
মানে পেলে ভারী মানে থালি ঘোড়া মানুষ যে কাম করে।
হ্যাঁ।
তো মানে এইভাবে তোমার আম্মা তোমার ফ্যামিলিটা চালাতেছে।
হ্যাঁ।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
3 ভাই বোন।
হ্যাঁ।
আচ্ছা, তুমি বড় না ছোট?
আমি সবের বড়।
বড় না? আচ্ছা, তুমি স্কুল পড়ো কি?
না, আমি স্কুলে পড়ি না।
তুমি স্কুল পড়ো না? এই ভাইটা কিন্তু স্কুলে পড়ে না। তুমি এখন কি করো?
এই কাম করি।
কাম করো না? তো গাইস আমি ভাবছিলাম এই ভাইটাক মানে আমি ক্যামেরাম্যান রাখবো, কিন্তু আমার ইনকামটা বর্তমান নাই। যদি ইউটিউব থেকে যদি আমি ইনকাম করতে পারি, আমি থিঙ্ক করছি এই সাদিকুল ভাইকে আমি ক্যামেরাম্যান রাখবো। আর আমার যদি লাইফটা চেঞ্জ হয়ে যায়, এই সাদিকুল ভাইয়ের আমি লাইফটা চেঞ্জ করে দেবো। শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা যদি আমি পাই, এই সাদিকুল ভাইয়ের লাইফ চেঞ্জ করে দেব। তো এখন তোমাদের ভালোবাসায় এই।